তাদের উন্নয়ন হয়েছে চোরের দেশ থেকে এখন কিসের দেশ? ডাকাতের দেশ। আগে চুরি চামারি করত, আর এখন ডাকাতি করছে কারা? দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর লোকেরা না, প্রধানরা। ইতিমধ্যে যে দুই তিন জনের নাম পাওয়া গেছে তারা কি সেকেন্ড ক্যাটাগরি না প্রধান লোক? এই প্রধানদের যারা তৈরি করেছে তারাও ছোটখাটো লোক না। এই প্রধানদের তৈরি করার নেপথ্যে যারা প্রধান, একটা সময় আসবে জনগণের কাঠ গোড়ায় তাদের দাঁড় করিয়ে জবাবদিহি করতে হবে। আলোচনা আছে এখন রাস্তাঘাটে, জনগণ বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করে আর এই সরকার সেগুলো ধ্বংস করে। তুমি দিনের বেলা সৈনিকগিরি করার জন্যই রাত্রিবেলার দরবেশগিরি। তোমার দরবেশগিরি যতদিন সৈনিকগিরিতে পরিণত না হবে ততদিন মুসলিমরা তার হারানো সম্মান, তার ইজ্জত আর কখনোই ফিরে পাবে না। আজকে আপনাদের কাছে একটা সাক্ষী জানতে চাই। এই বিগত পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর যদি এদেশের ইতিহাস পর্যালোচনা করা যায়, তাহলে এই বাংলাদেশে ভালো মানুষ তৈরি করার জন্য একদম সুইপার থেকে শুরু করে সুপার পর্যন্ত, একদম রান্নাঘর থেকে শুরু করে প্রধানমন্ত্রী কার্যালয় পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র মসজিদের ইমামতি করার জন্য নয়, শুধুমাত্র স্কুল পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র হাসপাতাল পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র বিশ্ববিদ্যালয় পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র ব্যাংক পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার জন্য নয়, শুধুমাত্র পৌরসভার মেয়র হওয়ার জন্য নয়, শুধুমাত্র জাতীয় সংসদের সদস্য হওয়ার জন্য নয়, আমরা মন্ত্রী পরিষদে মন্ত্রণালয় পরিচালনা করে এই দুর্নীতির যুগেও আমরা দুর্নীতি মুক্ত এমপি এবং মন্ত্রী এই পৃথিবীতে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে তার প্রমাণ কি আমরা রাখতে পেরেছিলাম না পারি নাই? আর এই বাংলাদেশ, এই সুদিখুরের বাংলাদেশ, এই ঘুষ চোর চোরাকারবারিদের বাংলাদেশ, এই ব্যাংক ডাকাতদের বাংলাদেশ, আমাদের সেই সকল সোনার মানুষগুলোকে তারা তাদের চরম প্রতিশোধ নেওয়ার জন্য এবং চরম প্রতিপক্ষ মনে করে তাদেরকে শুধুমাত্র বিচারিক হত্যাকাণ্ড করে শেষ করে নাই, বরং বাংলাদেশ জামাত ইসলামীকে তারা আমাদের নিবন্ধন বাতিল করে, আমাদের প্রতীকটা নিষিদ্ধ করে বাতিল করে, আমাদের সমস্ত কার্যক্রমকে তারা বন্ধ করে মূলত এই ভালো মানুষ তৈরির কার্যক্রমকেই তারা শেষ করতে চেয়েছে। কারণ তারা চেয়েছে চোরের রাজ্য, আমরা চেয়েছি ভালোর দেশ। মিল্টন সমাদ্দারকে যদি দুই দিনের মধ্যে গ্রেপ্তার করা যায়, গেছে না যায় নাই? গেছে। তাহলে আমাদের এখন যিনি আলোচনায় আছেন, যে তিনি সম্রাট শাহজাহানকেও ফেল করেছেন, মমতাজকে ভালো করে যত তাজমহল বানাইছেন তার চেয়ে বড় তাজমহল তিনি তার বউরে ভালোবেসে জনগণের টাকা চুরি করে আত্মসাৎ করে এবং শুদ্ধাচারের জন্য তিনি এবার পদকে পেয়েছেন আমাদের দেশের আরেকজন কথিত শুদ্ধাচার নেত্রীর কাছ থেকে। এখন জনগণ জানতে চায়, বলতে চায়, রাস্তাঘাটে আমি বলতে শুনেছি এই শুদ্ধাচারের ব্যক্তিদেরকে কয়েক কলস দুধ দিয়ে গোসল করাইয়া জনগণের টাকা দিয়ে এখন তাদেরকে উমরা করাইয়া তারপর দেশে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। সমাজ রাষ্ট্রের পরিবর্তন করতে হলে নিজের পরিবর্তন করতে হবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম কিছু পরিবর্তনশীল মানুষ আমরা কি তৈরি করতে পেরেছি না পারি নাই? আলহামদুলিল্লাহ পেরেছি বলেই গোটা এই আঠারো কোটি মানুষের মধ্যে আমাদেরকে তারা টার্গেট করেছে। আমরাও চ্যালেঞ্জ দিয়েছি, আমাদেরকে যত টার্গেট করবে, যত আটকে দেওয়ার চেষ্টা করবে, তত আমরা ভালো মানুষ তৈরির কাজ আরো বেশি গুণ দুর্দান্ত গতিতে এগিয়ে যাবে, আমাদেরকে তারা থামাতে পারবে না ইনশাআল্লাহ।
আজকে দেখেন আমরা কিছু ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থার জন্য তৈরি করেছিলাম, এই সরকার সেই শিক্ষা ব্যবস্থাগুলো শুধু ধ্বংসই করে না, প্রতিষ্ঠানগুলো ডাকাতদের মতো, চোরদের মতো দখল করে, চোর দখলের মতো আমাদের প্রতিষ্ঠানগুলোকে দখল করে এগুলোকে শেষ করে দিয়েছে। আলোচনা আছে এখন রাস্তাঘাটে, জনগণ বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করে আর এই সরকার সেগুলো ধ্বংস করে। আমরা ব্যাংক তৈরি করেছি, এগুলোকে ধ্বংস করে দিয়েছে। আমরা হাসপাতাল তৈরি করেছি, এগুলোকে শেষ করে দিয়েছে। আমরা দেশের মানুষের বিশ্বাস এবং আস্থাকে সামনে রেখে টেলিভিশন চালু করেছিলাম, শেষ করে দিয়েছে। আমাদের তৈরি করা এই ভালো মানুষের প্রকল্পগুলোকে তারা পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের অংশ হিসেবে এগুলোকে শেষ করে আমাদের কার্যক্রমগুলোকে তারা শেষ করতে চেয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই ঢাকা মহানগরের দক্ষিণের মুগদা দক্ষিণ থানায় একটা প্রোগ্রামে অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্য শুনে পুরা মানে সোশ্যাল মিডিয়া তোলপাড়। এটা নিয়ে অনেকগুলো গণমাধ্যম নিউজও করেছেন। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে কালবেলা এটা নিয়ে নিউজ করছে। তো বাংলাদেশ জামাতে ইসলামী প্রতিনিয়তই তারা প্রোগ্রাম করে এবং উন্নয়নমূলক কাজ করে, সামাজিক কাজ করে। বাংলাদেশের প্রধান সারির যে পত্রিকাগুলো আছে এরা কিন্তু সেগুলো কভারেজ দেয় না। তো কালবেলাকে দেখলাম গতকাল দুইটা কভারেজ দিছে, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন একটা জামাতকে নিয়ে আর মাওলানা রফিকুল ইসলাম খান যে কথাটা বলেছেন, এরপর ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দিয়ে নিউজ করেছে। তো দর্শক, আমরা নিউজটা যদি একটু দেখি, বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা মহানগরীর দক্ষিণের মুগদা থানা দক্ষিণ থানার উদ্যোগে স্থানীয় একটি মিলনায়তনে সক্রিয় সহযোগী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তো এই অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই অসাধারণ কিছু বক্তব্য রেখেছেন, যা আপনার আপনারা ভিডিওর শুরুতে শুনলেন। আমি একটু আপনাদের বলি। তিনি বলেন, দুর্নীতির এই যুগেও রাষ্ট্র পরিচালনায় সকল স্তরে জামাতের সততা সর্বোচ্চ উদাহরণ পেশ করছে। ক্ষমতাশীনরা চোর থেকে আজ ডাকাতে উন্নতি হয়েছে। সমাজে ভালো মানুষের অভাব। সমাজকে ভালো করতে হলে আগে নিজেকে ভালো মানুষ হতে হবে। তো প্রিয় দর্শক, ওই অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই দীর্ঘ বিশ মিনিটের উপর একটা অসাধারণ বক্তব্য রেখেছেন। তো বেশি দেরি না করে চলুন আমরা সেই বক্তব্যটা শুনে আসি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইমানদাররা ভালো খেতে পারলে যতটুকু আলহামদুলিল্লাহ বলবে, ভালো কাপড় চোপড় পরতে পারলে যতটুকু আলহামদুলিল্লাহ বলবে, তার চেয়ে আল্লাহ যদি তার দ্বীনের গোলামি করার জন্য আমাদেরকে একটু সুযোগ করে দেন, তাহলে জোরে আলহামদুলিল্লাহ না আস্তে আলহামদুলিল্লাহ? জোরে না আস্তে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ভালো কাপড়ের উপরে, ভালো খাওয়ার উপরে জান্নাত নির্ধারিত হবে না। জান্নাত নির্ধারিত হবে ভালো আমলের উপরে। কিসের উপরে?
ভালো আমলের উপরে। সেই জন্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, ভালো আমল কেন? আল্লাহ তাআলা ভালো আমলগুলো আমাদেরকে কেন করতে বলেছেন? প্রয়োজনটা কি আল্লাহর নাকি আমাদের? আচ্ছা ভাইরা, খুব সহজ করে বলি, একজন মানুষ যদি ভালো হয় তাহলে তিনি একজন ভালো বাবা হবেন। কি হবেন ভালো? আমাদের সমাজে ভালো বাবার দরকার আছে না নাই? কারণ ভালো বাবার দরকার আছে এই জন্য যে ভালো বাবা হওয়া মানে ভালো সন্তান হবে। আমাদের ভালো বাবা, আমাদের যিনি আধ্যাত্মিক পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার পরিবারই তো হজরত ইসমাইল হয়েছে। তার মানে এই সমাজে যদি তরুণ যুবকদেরকে ইসমাইলের মতো পেতে হয় তাহলে আমাদের সমাজে ভালো বাবা লাগবে। তার মানে বাবাদেরকে কার অনুসারী হইতে হবে বলেন? হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার মানে ভালো বাবা যদি আপনি হন, এতে আল্লাহ তাআলার যতটুকু লাভ, তার চেয়ে লাভ কার? আমাদের। তাহলে আমরা পরিবারে ভালো বাবা হলে আমরা ভালো সন্তান পাবো। ইব্রাহিম আলাইহিস সালাম হলে পরিবার থেকে কি বের হবে? ইসমাইল আলাইহিস সালাম বের হবে। কিন্তু দুর্ভাগ্য হলো আমরা ভালো বাবা হওয়া ছাড়াই পরিবারে আমরা কি প্রত্যাশা করি? কি প্রত্যাশা করি? ইসমাইল প্রত্যাশা করি। ভালো বাবা যতদিন না আসবে ততদিন ভালো ইসমাইল আলাইহিস সালাম আসবেন না, ওই অনুসারী তৈরি হবে না। আবার যতদিন পর্যন্ত সোনার মানুষ তৈরি না হবে ততদিন পর্যন্ত সোনার বাংলা হবে না। আপনারা আমরা মিলে, আপনাদের জন্য বলছি না, আমি আমার জন্য বলছি। আমরা সাধারণত জিজ্ঞেস করি, ভাই সোনার বাংলা কবে হবে? সোনার মদিনার মতো সোনার বাংলা কবে পাবো আমরা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে সোনার মদিনা পেয়েছেন না সোনার মানুষ পেয়েছেন? আগে সোনার মানুষ বানিয়েছেন, আগে সোনার মদিনা বানিয়েছেন? এখন যে দেশে বাস করছেন সেটা কি সোনার বাংলা না ডাকাতের বাংলা? এটা তো চোরের বাংলা ছিল। কারণ এই দেশ যিনি স্বাধীন করেছেন বলে দাবি করেন, এই দেশের স্বাধীনতার স্থপতি মরহুম প্রেসিডেন্ট, এই নামটা তো অন্তত জোরে বলবেন সাহস করে ভাই, এটা তো বলার ক্ষেত্রে ভয় পাওয়ার কারণ নাই। মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, উনি তো খুব আফসোস করে বলেছিলেন পুরো পৃথিবী পায় কিসের খনি? সোনার খনি। আর উনি পেয়েছিলেন চোরের খনি। যার কারণে আমাদের বাংলাদেশ সোনার বাংলা না চোরের বাংলা? চোরদের বাংলায় পরিণত করেছিলেন ওই সময়। কম্বল চুরি, ব্যাংক ডাকাতি, লোহা চুরি, স্বর্ণ চুরি, টাকা চুরি, হেন কাজ নাই যা চুরি হয় নাই। আর এখন তাদের অনুসারীরা গরু চুরি পর্যন্ত শেষ করে নাই, ছাগল চুরির কাজও হাত দিচ্ছে না, দেয় নাই। এই চোরকে আমরা ধরছি না পুলিশ ধরছে? পত্রিকা আপনারা রিপোর্ট দেখেন নাই তো কখনো? ছাত্রলীগের সোনার ছেলেরা কি চুরি করে ধরা পড়ছে? ছাগল চুরি করে ধরা পড়েছে। সেই চোরের ইতিহাস শেষ করে এখন আমরা আবার আর এক আজব রাষ্ট্রে পরিণত হয়েছি। ভালো মানুষের প্রয়োজনটা শুরু করেছি কেন বুঝতে হবে আপনাকে। সক্রিয় সহযোগী থেকে এখন আর লাভ হবে না, কারণ চোরের বাংলা এখন ইতিমধ্যেই উন্নতি লাভ করে ডাকাতের বাংলায় পরিণত হয়েছে। তখন তো ছোটখাটো চুরি হইতো, কম্বল টম্বল চুরি হইতো। এখন প্রধান প্রধান ব্যক্তি যারা, তারা চুরি চামারি করে ইতিমধ্যে বিভিন্ন রাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়ে আমাদের দেশের আদালতে তাদের ধরতে পারে বলে আমাদের দেশের বর্তমান সরকার প্রধানের দ্বিতীয় ব্যক্তি বলেছে এটা আদালতের ব্যাপার, চাইলে তারা যে কোনো সময় গ্রেপ্তার এই রিপোর্ট তো আপনারা শোনেন নাই, দেখেনও নাই, দেখছেন? তার মানে হলো আমাদের দেশে এখন টাকার যত সংকট, আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার যত সংকট, আমাদের দেশে অফিস আদালতের কার্যকরী দক্ষ লোকের যত সংকট, এই সমস্ত সংকটের মূলে মূল সংকট হলে ভালো মানুষের সংকট। একটা কথা ভালো করে বুঝেন, মুগদার এই দক্ষিণ থানার সম্মানিত ভাইয়েরা, ঢাকার মানুষ আপনারা, আপনারা তো গোটা বাংলাদেশের হৃৎপিণ্ডে অবস্থান করেন, এটা আপনারা বুঝেন। আমি শুধু স্মরণ করাচ্ছি, এখন একটা প্রযুক্তি বের হয়েছে, এআই। কি প্রযুক্তি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। আপনার এই ব্রেন, একসময় আমরা বক্তৃতা করে গর্ব করতাম পঁচিশটা কম্পিউটার যাহা করতে পারে তাহা একটা ব্রেন করতে পারে, আর এখন উল্টাই গেছে, একটা ব্রেন যাহা করতে পারে ওইরকম তিনশো ব্রেনের কাজ এখন একটা কম্পিউটার দিয়েই করা যাচ্ছে, যার কারণে মানুষের চাকরি কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে? চাকরি কমে যাচ্ছে। একসময় আপনার এই ব্রেন, একসময় মানুষের আদৌ আর প্রয়োজন হবে কিনা এইটা নিয়ে বিজ্ঞানীরা এখন শঙ্কা প্রকাশ করছেন। তার মানে দক্ষতা, যোগ্যতা, সক্ষমতা এটা যত প্রয়োজন, তার চেয়ে এই সময়ে সংকট হচ্ছে ভালো কিছু, বলেন ভালো কিছু মানুষের প্রয়োজন। আপনি ওই এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, গুগলে আপনি হেন কিছু নাই, গুগলকে সামনে রেখে আপনার লিখতেও হবে না, আপনি লিখতে পারেন না, অসুবিধা নাই, খালি বলবেন আমি এটা চাই, চলে আসে না? চলে আসে না? চলে আসে। আচ্ছা আপনি একবার একটু, আমি এটা টেস্ট করে আপনাকে বলতেছি, আমি গুগলকে বললাম আমি কিছু ভালো মানুষ চাই, এই মাথা নাড়তেছেন কেন? মাথা নাড়তেছেন কেন? এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, তাকে বলেন কিছু ভালো মানুষ দাও ভাই, আসসালামু আলাইকুম, আমার অফিসের জন্য পাঁচজন ভালো লোক দরকার, পাঠাই দাও, ঠিকানা হচ্ছে এত। আপনি এখন যদি মোবাইল থাকে, নেট যদি কার্যকর থাকে তো সার্চ দেন, সার্চ দিয়ে বলেন ভালো মানুষ চাই, আসসালামু আলাইকুম, বাসায় যেয়ে টেস্ট করবেন। আজকে গোটা পৃথিবীর সমস্ত প্রযুক্তি মিলে একজন ভালো মানুষের একটা কণাও তৈরি করার সক্ষমতা এই পৃথিবীর সমস্ত প্রযুক্তি ব্যবহার করে তা সম্ভব নয়। যেটা সম্ভব নয় সেই কাজটাই করতে চায় bangladesh jamaat e islami। আজকে সক্রিয় সহযোগী থেকে কর্মী বানানো মানে আপনি যে ভালো মানুষটুকু আছেন এই ভালো মানুষটুকুকে আরেকটু ভালো মানুষ করা। এই ভালো মানুষটুকু করা শুধু জান্নাতে যাওয়ার জন্য নয়, জান্নাতে যাওয়ার লাস্ট টার্গেট, মূল টার্গেট হচ্ছে, আরো টার্গেট হচ্ছে, অন্যতম টার্গেট হচ্ছে আপনি যদি একজন ভালো বাবা হন তাহলে একটা ভালো পরিবার হবে, আপনি যদি একজন ভালো স্বামী হন তাহলে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাওয়া গেলে এই সমাজে এই পরিবারগুলোতে হযরত হাজেরা আলাইহিস সালামেরও কি হবে, আবির্ভাব ঘটবে। আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা না ইব্রাহিম হচ্ছি, না হাজেরা আলাইহিস সালাম পাওয়া যাচ্ছে, না ইসমাইলের কোনো সন্ধান কোন অনুসারী তৈরি হচ্ছে। সুতরাং সর্বক্ষেত্রে আমাদের যত সংকটের তৈরি হয়েছে সমস্ত সংকটের মূলে হচ্ছে ভালো মানুষের কিসের অভাব? ভালো মানুষের অভাব। এই ভালো মানুষের সংখ্যা দিন দিন কমতেছে না বাড়তেছে? কমতেছে। bangladesh jamaat e islami এই চ্যালেঞ্জ গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের কাছে একটা সাক্ষী জানতে চাই, এই বিগত পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যদি এদেশের ইতিহাস পর্যালোচনা করা যায় তাহলে এই বাংলাদেশে ভালো মানুষ তৈরি করার জন্য একদম সুইপার থেকে শুরু করে সুপার পর্যন্ত, একদম রান্নাঘর থেকে শুরু করে প্রধানমন্ত্রী কার্যালয় পর্যন্ত bangladesh jamaat e islami শুধুমাত্র মসজিদের ইমামতি করার জন্য নয়, শুধুমাত্র স্কুল পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র হাসপাতাল পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র বিশ্ববিদ্যালয় পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র ব্যাংক পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার জন্য নয়, শুধুমাত্র পৌরসভার মেয়র হওয়ার জন্য নয়, শুধুমাত্র জাতীয় সংসদের সদস্য হওয়ার জন্য নয়, আমরা মন্ত্রী পরিষদে মন্ত্রণালয় পরিচালনা করে এই দুর্নীতির যুগেও আমরা দুর্নীতি মুক্ত এমপি এবং মন্ত্রী এই পৃথিবীতে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে তার প্রমাণ কি আমরা রাখতে পেরেছিলাম না পারি নাই? আর এই বাংলাদেশ, এই সুদিখুরের বাংলাদেশ, এই ঘুষ চোর চোরাকারবারীদের বাংলাদেশ, এই ব্যাংক ডাকাতদের বাংলাদেশ, আমাদের সেই সকল সোনার মানুষগুলোকে তারা তাদের চরম প্রতিশোধ নেওয়ার জন্য এবং চরম প্রতিপক্ষ মনে করে তাদেরকে শুধুমাত্র বিচারিক হত্যাকাণ্ড করে শেষ করে নাই, বরং বাংলাদেশ জামাত ইসলামীকে তারা আমাদের নিবন্ধন বাতিল করে, আমাদের প্রতীকটা নিষিদ্ধ করে বাতিল করে, আমাদের সমস্ত কার্যক্রমকে তারা বন্ধ করে মূলত এই ভালো মানুষ তৈরির কার্যক্রমকেই তারা শেষ করতে চেয়েছে। কারণ তারা চেয়েছে চোরের রাজ্য, আমরা চেয়েছি ভালোর দেশ। এটা তাদের কি হয় নাই? তাদের উন্নয়ন হয়েছে চোরের দেশ থেকে এখন কিসের দেশ? ডাকাতের দেশ। আগে চুরি চামারি করত, আর এখন ডাকাতি করছে কারা? দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর লোকেরা না, প্রধানরা। ইতিমধ্যে যে দুই তিন জনের নাম পাওয়া গেছে তারা কি সেকেন্ড ক্যাটাগরি না প্রধান লোক? এই প্রধানদের যারা তৈরি করেছে তারাও ছোটখাটো লোক না। এই প্রধানদের তৈরি করার নেপথ্যে যারা প্রধান, একটা সময় আসবে জনগণের কাঠ গোড়ায় তাদের দাঁড় করিয়ে জবাবদিহি করতে হবে। কারণ এত বড় বড় মানুষ যদি আরো উপরের ক্ষমতা না থাকে, আরো উপরের ইঙ্গিত না থাকে, আরো উপরের সহযোগিতা না থাকতো, এই লোকেরা এই ধরনের দুর্নীতি করার সাহস পেত না। মিল্টন সমাদ্দারকে যদি দুই দিনের মধ্যে গ্রেপ্তার করা যায়, গেছে না যায় নাই? গেছে। তাহলে আমাদের এখন যিনি আলোচনায় আছেন, যে তিনি সম্রাট শাহজাহানকেও ফেল করেছেন, মমতাজকে ভালো করে যত তাজমহল বানাইছেন তার চেয়ে বড় তাজমহল তিনি তার বউরে ভালোবেসে জনগণের টাকা চুরি করে আত্মসাৎ করে এবং শুদ্ধাচারের জন্য তিনি এবার পদকে পেয়েছেন আমাদের দেশের আরেকজন কথিত শুদ্ধাচার নেত্রীর কাছ থেকে। এখন জনগণ জানতে চায়, বলতে চায়, রাস্তাঘাটে আমি বলতে শুনেছি এই শুদ্ধাচারের ব্যক্তিদেরকে কয়েক কলস দুধ দিয়ে গোসল করাইয়া জনগণের টাকা দিয়ে এখন তাদেরকে ওমরা করাইয়া তারপর দেশে ফিরিয়ে নিয়ে আসা উচিত। ভাইয়েরা, ভালো মানুষ তৈরির কাজ কি আমাদের কাজ নাকি আল্লাহর দেওয়া দায়িত্ব? এটা কি আমাদের কাজ না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন? এটা রাজনৈতিক কর্মসূচি শুধু নয়, এই ভালো মানুষ তৈরির কাজ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। সেই একই কাজ আমাদেরকে করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ দেখানো পদ্ধতি অনুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। সেই জন্য চার দফা কর্মসূচির প্রথম দফাই হচ্ছে দাওয়াত ও তাবলীগ। মানুষের কাছে ভালো কথাগুলো, দিন কায়েমের কথাগুলো, ইসলাম বিজয়ের জন্য নিজের জীবনটাকে পরিবর্তন করার জন্য, সমাজ রাষ্ট্রের পরিবর্তন করতে হলে নিজের পরিবর্তন করতে হবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম কিছু পরিবর্তনশীল মানুষ আমরা কি তৈরি করতে পেরেছি না পারি নাই?
আলহামদুলিল্লাহ পেরেছি বলেই গোটা এই আঠারো কোটি মানুষের মধ্যে আমাদেরকে তারা টার্গেট করেছে। আমরাও চ্যালেঞ্জ দিয়েছি, আমাদেরকে যত টার্গেট করবে, যত আটকে দেওয়ার চেষ্টা করবে, তত আমরা ভালো মানুষ তৈরির কাজ আরো বেশি গুণ দুর্দান্ত গতিতে এগিয়ে যাবে, আমাদেরকে তারা থামাতে পারবে না ইনশাআল্লাহ। তৃতীয় কথা হলো ভাইয়েরা, ভালো মানুষ অন্যের আগে হবে না, আমার থেকে শুরু হবে, আমার থেকে শুরু হতে হবে। কারণ ভালো মানুষটা অন্যের যত প্রয়োজন, তার চেয়ে সর্বপ্রথম কার প্রয়োজন? কারণ এই দেশটা জান্নাতে যাবে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী জান্নাতে যাবে না, জান্নাতে যাবে কে? আমি ব্যক্তি। জান্নাত জাহান্নামের ফয়সালা আমার উপরে হবে। সুতরাং আমার আলোচনাটা দিয়ে আগে শুরু করতে হবে। হ্যাঁ, এই রাষ্ট্র পরিবর্তনটাও এই জন্য যে আপনি পরিবর্তন হয়ে যদি আপনার পরিবর্তনের উপরে ইস্তেকামাত করতে চান, ওটার উপরে যদি আপনি প্রতিষ্ঠিত থাকতে চান, রাষ্ট্র যদি আপনাকে সহযোগিতা না করে, তাহলে একজন মানুষ পূর্ণাঙ্গভাবে ভালো মানুষ হতে পারলেও ওর উপরে সে কি থাকতে পারবে না। আজকে দেখেন, আমরা কিছু ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থার জন্য তৈরি করেছিলাম, এই সরকার সেই শিক্ষা ব্যবস্থাগুলো শুধু ধ্বংসই করে না, প্রতিষ্ঠানগুলো ডাকাতদের মতো, চোরদের মতো দখল করে, চোর দখলের মতো আমাদের প্রতিষ্ঠানগুলোকে দখল করে এগুলোকে শেষ করে দিয়েছে। আলোচনা আছে এখন রাস্তাঘাটে, জনগণ বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করে আর এই সরকার সেগুলো ধ্বংস করে। আমরা ব্যাংক তৈরি করেছি, এগুলোকে ধ্বংস করে দিয়েছে। আমরা হাসপাতাল তৈরি করেছি, এগুলোকে শেষ করে দিয়েছে। আমরা দেশের মানুষের বিশ্বাস এবং আস্থাকে সামনে রেখে টেলিভিশন চালু করেছিলাম, শেষ করে দিয়েছে। আমাদের তৈরি করা এই ভালো মানুষের প্রকল্পগুলোকে তারা পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের অংশ হিসেবে এগুলোকে শেষ করে আমাদের কার্যক্রমগুলোকে তারা শেষ করতে চেয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের মসজিদগুলো বন্ধ করে দিয়ে কি আমাদের নামাজ বন্ধ করতে পারবে তারা? পারবে না। তারা আজকে আমাদের মসজিদগুলো, মাদ্রাসাগুলো, শিক্ষা ব্যবস্থা নিয়ে ষড়যন্ত্র করছে। কি কারণে ষড়যন্ত্র করছে? আপনি হয়তো বলবেন, ভাই মসজিদ কোথায় বন্ধ হয়েছে? মসজিদ বন্ধ হয় নাই, কিন্তু মসজিদ থেকে যে প্রকৃত মুসল্লি তৈরি হওয়ার প্রকল্প, সেই প্রকল্পটা তারা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়েছে এই জন্য যে মাঝখানে আপনারা দেখেন নাই কি খুতবা দিতে পারবে, কি খুতবা দিতে পারবে না, মন্ত্রণালয় থেকে কি দেওয়া হয়েছে? সার্কুলার দেওয়া হয়েছে। ইমামগণ তার কোরআন এবং হাদিস সামনে রেখে কথা বলবে, সেই সক্ষমতাটুকু তাদের সামনে এখন আর রাখা হয় নাই। তাদেরকে কথা বলতে হয় সভাপতি মসজিদের যিনি, তার দিকে চোখের দিকে তাকিয়ে, তাকে কথা বলতে হয় সেক্রেটারি চোখের দিকে তাকিয়ে। একজন ইমাম যখন সভাপতি এবং সেক্রেটারি চোখের দিকে তাকিয়ে কথা বলেন, তখন প্রকৃত সত্যটা তার বলাটা সহজ থাকে না, কঠিন হয়ে যায়। আর যখন ইমামের জন্য কথা বলা কঠিন হয়ে যায়, তখন ওই মসজিদগুলো নামে মাত্র মসজিদ থাকে, ওখান থেকে প্রকৃত মুসল্লি থাকে, মুজাহিদ আর তৈরি। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভালো মানুষ তৈরি করেছিলেন, তারা কি শুধু মুসল্লি ছিলেন না মুজাহিদও ছিলেন? ভয় লাগতেছে একটু বলতে। আকিমুস সালাত, এই এই পরিচয়, এই হক আদায় করার জন্য আজান হলে কোথায় যাইতে হয়? মসজিদে গেলে কি আপনি মানুষ থাকেন না মুসল্লি হন? এটা হলো আল্লাহর হক, এটা আল্লাহর নির্দেশ। আকিমুস সালাতের দাবি হলো মসজিদে যাবেন, মুসল্লি পরিচয় দিবেন, মুসল্লি নাম হবে আপনার। আকিমুদ্দিন, এটা কার নির্দেশ? জামাতের নির্দেশ। কার নির্দেশ? আকিমুস সালাতের হক আদায় করলে যদি মুসল্লি হন, মসজিদে যান। আকিমুদ্দিনের হক আদায় করলে সংগঠনভুক্ত হবেন, মুজাহিদ নাম হবে। যতক্ষণ এটা না হবে ততক্ষণ মুসল্লি হিসাবে আপনি পরিপূর্ণ হক আদায় করতে পারেন নাই। কেন পারেন নাই? আল্লাহ তাআলা পরিষ্কার কোরআনে ঘোষণা করেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কোরআনে কিছু অংশ বিশ্বাস করবা আর কিছু অংশ অস্বীকার করবা কেন? এটা করবা তোমরা? আজালতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। তোমরা কেন এটাকে সমান মনে করো? আল্লাহর এই নির্দেশনা বাস্তবায়নের জন্য আজকের এই সক্রিয় সমাবেশের মূল টার্গেট হচ্ছে ভাইয়েরা, শেষ কথা বলে আপনাদের কষ্ট বাড়াতে চায় না। আপনারা রোজার দিনে কেউ কখনো বলেছেন যে আমি রোজা রাখি না, নামাজ পড়ি না, আমি সক্রিয় নামাজের সহযোগী? কেউ কখনো বলেছেন আমি রোজা সক্রিয় সহযোগী কিন্তু রোজা রাখার সুযোগ পাই না ভাই, নানান ঝামেলা আছি, শরীরটাও ভালো না? এই কথা বলেন কারা কারা? আজান হলে এশার নামাজের সময় মসজিদের আশেপাশে ঘুরবেন আর ইমাম সাহেবকে বলবেন হুজুর নামাজ পড়েন, আমি সহযোগিতার জন্য বাইরে আছি ইনশাআল্লাহ, কোনো অসুবিধা হবে না। এটা তাকিমুস সালাতের হক আদায় হয়ে যাবে তো ইনশাআল্লাহ? হবে না? কি করতে হবে? মসজিদে যাইতে হবে, ইমামের আনুগত্য করতে হবে এবং সালাত আদায় করতে হবে। নাম কি হবে? মুসল্লি হবে। তারপর কিসের হক আদায় হবে? আকিমুস সালাতের হক আদায় হবে। এবার আকিমুদ্দিনের হক কিভাবে আদায় হবে? আমি কি সহযোগী? সক্রিয় সহযোগী, হক আদায় হয়ে গেল তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আকিমুস সালাতের হক হচ্ছে ওখানে মুয়াজ্জিন আজান দিয়েছে, মসজিদমুখী হবেন। আকিমুদ্দিনের হক হচ্ছে নেতৃত্ব ইসলামের উলিল আমর, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের দায়িত্বশীল যারা, তারা ডাক দিবে, ডাক পাওয়ার সাথে সাথে সংগঠনভুক্ত হয়ে যাবেন। ওখানে মসজিদে ঢুকেছেন, এখানে কোথায় ঢুকছেন? সংগঠনে ঢুকেছেন, আল্লাহর দিন কায়েমের কাজে ঢুকেছেন। ওখানে নামাজ পড়ার জন্য মুসল্লি হয়েছেন, এখানে দিন কায়েমের কাজ শুরু করে মুজাহিদ হয়ে গেছেন। আজকে থেকে দিন কায়েমের কাজ শুরু করে কর্মী পরিচয় দিয়ে মূলত মুসল্লি হওয়ার পাশাপাশি আমরা মুজাহিদ হয়ে গেলাম। দেখি একটু হাতগুলো। আল্লাহ, দুনিয়ার ক্যামেরায় আমাদের কারো হাত বাদ পড়লে পড়তেও পারে, আর শাজিমের ক্যামেরা থেকে যেন আমাদের কারো হাত বাদ না যায়। এই হাতগুলো দেখে দেখে অন্তত আজকের এই নিয়তের কারণে, আজকের ইন্টেনশন, আজকের ইখলাস, খুলুসিয়াতের মাধ্যমে যে সিদ্ধান্ত নিলাম, আপনি আমাদের দিন কায়েমের একজন কর্মী হিসাবে, কোরআনের একজন কর্মী হিসাবে, আল্লাহর জমিনে দিন বিজয়ের একজন গোলাম হিসাবে আপনি আমাদের সবাইকে কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলার কাছে আবেদন করি, আল্লাহ মোনাজাত করি, দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে তার দিনের এই কাজের একজন ক্ষুদ্র গোলাম হিসাবে আমাদেরকে আমৃত্যু কাজ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করার মাধ্যমে দান দান মোবারক শহীদ হয়েছেন, যে কাজের মাধ্যমে মাথার পিছনের হাড় তার ভেঙে গিয়েছিল, যে কাজ করার মাধ্যমে তার রক্তে জুতা মোবারক পা আটকে গিয়েছিল, যে কাজ করার মাধ্যমে তিনি শহীদ হয়ে গিয়েছিলেন বদর ওহুদের যুদ্ধে ঘোষণা হয়ে গিয়েছিল, যে কাজ করার মাধ্যমে তিনি তায়েফের ময়দানে আহত হয়ে বেহুশ হয়ে পড়েছিলেন, যে কাজ করার মাধ্যমে তিনি অসংখ্য সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সেই কাজের জন্য আমার জীবনে কি একটা যুদ্ধ আসার কথা না? সেই কাজের জন্য তিনি দান দান মোবারক শহীদ হয়েছেন, আমি কি অন্তত গায়ে একটু আঘাত লাগারও কথা না? তার সময় আবু জেহেল আবু লাহাব ছিল, আমাদের জামানায় আবু লাহাবের আবু জেহেল আবু লাহাবের উত্তরসূরি অনুসারে আছে না নাই? মুসা ছিল, এখন মুসার অনুসারী আছে না নাই? ওই সময় ফেরাউন ছিল, ফেরাউনের অনুসারী এখন আছে না নাই? মুসা জিতেছে না ফেরাউন জিতেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিতেছে না আবু জেহেল আবু লাহাবরা জিতেছে? আজকে তার অনুসারী জিতবে নাকি আবু জেহেল আবু লাহাবরা জিতবে? দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি শুধু নয়, এমন একটা সময় আসবে ইনশাআল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত অনুসারী হিসাবে আল্লাহর দিন কায়েমের কর্মী হওয়ার সিদ্ধান্ত নিতে পারলে এই বাংলাদেশ সোনার বাংলা হবে, সোনার মদিনার মতো করে আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া নীতিমালা অনুযায়ী দেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ।
সেটার জন্য জমিনে দিন বিজয় করতে হলে আগে আমাদের জীবনে আমরা দিন বিজয় করতে চাই। জমিন বদলাতে চাই, জীবন বদল। দেখি আমার সাথে একটা স্লোগান দেন, জমিন বদলাতে চাই, জমিন বদলাতে চাই, আগে জমিন না জীবন? আগে জীবন। ইনশাআল্লাহ সেই জীবন বদলাবার সিদ্ধান্তকে আজকে আমরা নিতে পারলাম ইনশাআল্লাহ। সম্মানিত ভাইদের সেই প্রত্যাশা ব্যক্ত করে কষ্ট করে যারা এখানে হাজির হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আজকের এই সালাতুল এশার আগের সময়, সালাতুল মাগরিবের এই মাঝখানের সময়টুকুকে দিন কায়েমের জন্য, আকিমুদ্দিনের জন্য যে আলোচনাটা করেছি, আমরা আজকে থেকে মুগদা দক্ষিণ থানার একজন সক্রিয় আল্লাহর দিনের কর্মী হিসাবে আল্লামা ইকবাল এটা সুন্দর পরিচয় দিয়েছেন, রহবান আল্লাহ, তুমি আল্লাহর দরবেশগিরি করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, অথচ তোমার তো আরেকটা পরিচয় থাকা দরকার ছিল, সেই পরিচয় নাই বলি আজকে মুসলিমরা অপমানিত, লাঞ্ছিত। তুমি যদি রহবান আল্লাহ হও তাহলে তোমাকে ফুরসান নাহার হতে হবে। তুমি দিনের বেলা সৈনিকগিরি করার জন্যই রাত্রিবেলার দরবেশগিরি। তোমার দরবেশগিরি যতদিন সৈনিকগিরিতে পরিণত না হবে ততদিন মুসলিমরা তার হারানো সম্মান, তার ইজ্জত আর কখনোই ফিরে পাবে না। আমরা দরবেশগিরির সাথে সাথে সৈনিকগিরি করার জন্য কি সিদ্ধান্ত নিতে পারলাম ইনশাআল্লাহ? আমরা দরবেশগিরি করব কোনগিরির জন্য? বলেন, আমরা দরবেশগিরি করব সৈনিকগিরির জন্য। সৈনিকগিরি করবে অর্থাৎ রাতে যায় নামাজে কাটাবে, আর দিনে কোথায় কাটাবে? ঘোড়ার পিঠে কাটাবে। অন্তত প্রস্তুতি নিয়ে রাখবে, ডাক আসলেই যেন আল্লাহর জমিন, আল্লাহর দিন বিজয়ের জন্য আমরা নেমে যেতে পারি। সেই প্রস্তুতি নেওয়ার জন্যই মূলত আজকে আপনাদের এই সক্রিয় সহযোগী ভাইদেরকে আমরা কর্মী ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা তো প্রস্তুতি নিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই। কর্মীর কাজ কি? তিনি রিপোর্ট রাখবেন। কর্মীর কাজ কি? তিনি ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিনের পথে তিনি খরচ করবেন, আল্লাহর পথে অর্থ ব্যয় করা জামাতের নীতি না আল্লাহর নীতি? আমার জান এবং মাল কার দেওয়া? আল্লাহর দেওয়া। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল। আরে ভাই, আপনার জান এবং মাল এটা কার দেওয়া? তিনি আবার আপনার কাছ থেকে কিনেছেন, দয়া করে কিনেছেন, কিনে আপনার কাছ থেকে রেখে দিয়েছেন আমানত হিসাবে। দেখতে চান যে আমানতের আপনি যথাযথ হক আদায় করেন নাকি খেয়ানত করেন। আরে ভাই, আমানতে খেয়ানত যদি করেন তাহলে তো এটাকে বলা হয় চারটা কাজ যার মধ্যে থাকে তাকে মুনাফিকের লক্ষণ বলা হয়। তো আমার জীবন এবং সম্পদ এটা আপনার না আল্লাহর দেওয়া আমানত? জীবন এবং সম্পদ আপনি পেয়েছেন না কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আবার দিয়ে আল্লাহ এটা কিনেও নিয়েছেন, কিনে আবার আপনার কাছে এখন কি রেখেছেন? আমানত রেখেছেন। কি রেখেছেন? দেখতে চান আপনি এটার হক আদায় করেন কিনা। আমরা কি এটা হক আদায় করবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সেই হক আদায় করে বিআন্না লাহুমুল জান্নাহ, আমাদের জান এবং মাল আল্লাহ কিনেছেন কিসের বিনিময়ে? জান্নাত এখন দেন নাই। দেখতে চান এইটা যদি কাজে লাগাইতে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আরে ভাই, আল্লাহ তো এই জান্নাত দেওয়ার দরকার ছিল না, এই জান এবং মাল আপনাকে দেওয়ারও দরকার ছিল না, আবার কিনে আপনার কাছে রেখে দেওয়ারও কোনো সুযোগ দরকার ছিল না, প্রয়োজন ছিল না। আল্লাহ চাইলে এখনই আপনার কাছ থেকে জান এবং মালটা নিয়ে নিতে পারতেন, তিনি না নিয়ে আপনার প্রতি দয়া করেছেন, রহম করেছেন, করুণা করেছেন, অনুগ্রহ করেছেন। সেই অনুগ্রহ করা জীবন এবং সম্পদ আল্লাহর পথে আমরা ব্যয় করতে রাজি আছি ইনশাআল্লাহ।
সেই জন্য আল্লাহর পথে আমরা খরচ করব। আমরা আমাদের শয়তানের চ্যালেঞ্জ ঘন্টায়, দিনে, বছরে, মাসে নাকি প্রতি সেকেন্ডে? তাহলে প্রতি সেকেন্ডে যদি চ্যালেঞ্জ থাকে, তাহলে প্রতি সেকেন্ডে আমাদেরও চ্যালেঞ্জ থাকবে। আল্লাহর পথে আমরা ছুটতেই থাকবো। আমরা কি সংগঠনের প্রোগ্রামে ডাক পেলে আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ? কর্মী বৈঠকে, ইউনিট বৈঠকে আমরা হাজির হবো ইনশাআল্লাহ। আমরা নিয়মিত রিপোর্ট রেখে কোরআন হাদিস পড়া, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা, এগুলো কাজ করে আমরা নিজেকে একজন ভালো মানুষ করব। ভালো মানুষের দ্বারা হবে ভালো পরিবার, ভালো পরিবারের দ্বারা হবে ভালো সমাজ, ভালো সমাজের দ্বারা হবে ভালো রাষ্ট্র ইনশাআল্লাহ। আমরা সেই ভালো রাষ্ট্র কায়েম করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আপনাদেরকে কর্মী ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই কর্মী হিসাবে আমরা আজকে থেকে কাজ করতে রাজি আছি যারা, তারা হাত জাগান, তারা হাত জাগান। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ কর্মী হিসাবে কাজ করতে? আল্লাহ তাআলা আমাদের হাতগুলো কর্মী হিসাবে কবুল করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে কষ্ট করে আপনারা আমাদের কথা শুনেছেন। আল্লাহ তাআলা এর মধ্যে যেন বারাকা দান করেন, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে দয়া করে আল্লাহ যেন মাফ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে খুবই ভালো লেগেছে এবং মনে হয়েছে যে বিগত কিছুদিনের মধ্যে এই বক্তব্যটা সবচাইতে আমার কাছে ভালো লেগেছে। যতগুলো বক্তব্য দিয়েছে তার মধ্যে এটা আমার কাছে ভালো লেগেছে। মাসুদ ভাইয়ের সবগুলো বক্তব্যই আমার কাছে ভালো লাগে, তার মধ্যে থেকে এটা আরও একটু বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।